আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আধ্যাত্মিক কিতাব ঘর থেকে দুটি কিতাব নিয়ে হাজির হয়েছি। দয়া করে সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে নিয়ে আসছি বশীকরণ ও তাজ সলেমানি তাবিজের কিতাব 1 থেকে 132 খণ্ড এবং আদি আসল তাজ সলেমানি তাবিজের কিতাব। চলুন আমরা দেখে আসি বশীকরণ তাজ সলেমানি 1800 বছরের পূর্বের কিতাব। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই যে এই কিতাবটি এরকম অরিজিনাল কিতাব আমাদের থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। জিন ভূত, জিন ছাড়াইবার তদবির, ঠিক আছে, বশীকরণ তদবির, সূরা কাফিরুনের নকশা, ঠিক আছে, কীভাবে তদবির লিখবেন, কখন তদবির লিখবেন, কোথায় বসে তদবির লিখবেন, যাবতীয় কাজ আমাদের এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এই কিতাবের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আমল বাংলায় দেওয়া আছে, ঠিক আছে। তো ওই কাজগুলো বাংলা পড়ে আপনি যেভাবে যে নিয়মকানুন দেওয়া আছে আপনি কাজ করলেই আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে, ঠিক আছে। তো যারা আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করতে চান অবশ্যই দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। বিশেষ একটি কথা, কবিরাজি আমল এই দোয়া পড়ে মোনাজাত করলে দোয়া কবুল হয়। আরবি বাংলাদেশ সহ দেওয়া। মিশরীয় আশ্চর্য কারামত সহ প্রেম ভালোবাসা মহব্বতের অদ্ভুত তাবিজ এই কিতাবটির মধ্যে রয়েছে। এখানে যে নিয়মে যেভাবে কাজ করার কথা বলা হয়েছে, আপনি যদি সেই নিয়মে সেইভাবেই কাজ করেন তাহলে আপনি কিন্তু কাজের রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি একটা জিনিস দেখাই। স্বামী স্ত্রীর মধ্যে উভয়ের মধ্যে প্রেম ভালোবাসা হওয়ার নিম্নের তাবিজ লিখে বালিশের মধ্যে রেখে দিলে তাহলে আপনার প্রেম ভালোবাসা বেড়ে যাবে, আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে। তো যারা আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করতে চান, এছাড়াও আমাদের কাছে রয়েছে ভিন্ন ভিন্ন ইসলামিক কিতাব ও ভিন্ন ভিন্ন কামরূপ কামাখ্যা থেকে সংরক্ষণ করা অরিজিনাল কিতাবগুলো রয়েছে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।